ঘরে ঢোকেন আপনি কেমন বন্ধু হলেন আপনি কেমন বন্ধু হলেন আপনি জানাতে যাওয়ার জন্য পথ বেছে নিয়েছেন কিন্তু আপনার জিগার দোষ আপনার জানের দোষ সেই জানের দোস্তের জন্য জাহান নামের পথটা বেছে দিয়েছেন আপনি কেমন বন্ধু আপনি প্রতারক বন্ধু আপনি খারাপ বন্ধু আপনার যে খারাপ কোনো বন্ধু হতে পারে না যে বন্ধু বন্ধুকে ভালোবাসে না আপনি ভালোবাসার নামে প্রতারণা করছেন কারণ আপনি নিজে সরকার করছেন আদায়ের জন্য ডাকবেন না মানে হাত জোর করে নিয়ে যাবেন আড্ডা দেওয়ার জন্য তো জোর করে নিয়ে যেতে হয় না তাহলে সালাতে মসজিদে নিয়ে আসার জন্য জোর করতে আপনাকে বাধা দিয়েছে কে আপনার ওসিরায় যদি আপনার বন্ধু

না হয় অন্তত পক্ষে আপনাদের ঘেরানটা পাবেন আর খারাপ বন্ধুর উদাহরণ হচ্ছে হাঁপড়ের মতো হাঁপড় চেনেন ওই যে কামার কামার যারা লোহা নরম করে দা কাছি বানায় ওই যে বড় বড় শ্বাস নেয় ধোঁয়া ছাড়ে কয়লাগুলোকে আগুন জ্বালায় হাঁপড় ওটা যখন চাপ দেয় যখন হাওয়া বের হয় তখন কি কয়লার মানে সনের খনি বের হয় ওখান থেকে নাকি আতর বের হয় কয়লা পরা গন্ধ বের হয় আর খারাপ কয়লা বের হয় যা আপনার কাপড়টাকে নষ্ট করে দেবে অথবা আপনার সুগন্ধিটাকে নষ্ট করে দেবে আপনার মাদকা সত্য আপনার বন্ধু হয় কিভাবে বেনামাজি আপনার বন্ধু হয় কিভাবে ওই বিনামাজি আপনার সাথে বন্ধুত্ব রাখবে তার সাথে বন্ধুত্ব রাখবেন আপনার উদ্দেশ্য হবে তাকে নামাজি বানবেন যতক্ষণ পর্যন্ত আপনি তাকে নামাজি না বানাতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনি তাকে পরিত্যাগ করবেন আর নিজের ইমানকে এতটাই শক্ত করবেন যাতে করে আপনি ওই বন্ধুর দলে চলে না যান ইমানটাও নিজে শক্ত রাখতে হবে